হ্যালো এভরিওয়ান, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই বেঙ্গলি নলেজ একাডেমিতে। আজকে কিন্তু আমরা শুরু করতে চলেছি আমাদের ম্যাথের সাত নম্বর ক্লাস। এই ম্যাথের যে সেটগুলো করাচ্ছি সেগুলো কিন্তু প্রত্যেকটাই তোমাদের আপকামিং যে ডাব্লিউবিপি কনস্টেবলের এক্সাম রয়েছে, এছাড়াও কেপি কনস্টেবল, জেল পুলিশ, প্রত্যেকটা এক্সামের জন্যই কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই প্রত্যেককে বলবো অবশ্যই খাতা পেন নিয়ে বসবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখবে। ক্লাসটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেককে বলবো একটা করে লাইক করবে এবং একটু করে শেয়ার করে দেবে। তো প্রথম প্রশ্ন দিয়ে আজকে আমরা স্টার্ট করতে চলেছি। প্রথম প্রশ্ন খুব সুন্দর একটা প্রশ্ন, ইন্টারেস্টিং প্রশ্ন। এ এবং বি যৌথভাবে একটি কোম্পানি খুলেছে। এ এর মূলধন বি এর তিন গুণ এবং এ এর নিয়োজিত সময় বি এর নিয়োজিত সময়ের দ্বিগুণ। বছরের শেষে বি চার হাজার টাকা যদি লভ্যাংশ পায় তাহলে মোট কত লাভ হয়েছে এটা আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে। খুব সুন্দর প্রশ্ন, ভালো করে বুঝবে। এখানে আমাকে বলেছে এ এর মূলধন বি এর তিন গুণ, ঠিক আছে? তাহলে এখানে এ থাকলো, এখানে বি থাকলো। আচ্ছা, এর মূলধন বি এর তিন গুণ, তো এ যদি তিন হয় বি হবে এক, ঠিক আছে? এবার আমায় বলেছে বি এর নিয়োজিত সময়, সময়ের দ্বিগুণ কিন্তু এ এর নিয়োজিত সময়, ঠিক আছে? তাহলে এ যদি দু মাসের জন্য সাপোজ ধরি তাহলে কিন্তু এ এক মাসের জন্য খাটিয়েছে, ক্লিয়ার আছে জিনিসটা? বা এ যদি দু বছরের জন্য খাটায় এ এক বছরের জন্য খাটিয়েছে, এটাই আমরা কিন্তু বলে দিয়েছে, ভালো করে বুঝবে। এ এর নিয়োজিত সময় বি এর নিয়োজিত সময়ের দ্বিগুণ বছরের শেষে। এইবার ভালো করে দেখবে এদের লাভ কি। তাহলে আমরা যখনই এই যে তোমাদের অঙ্ক রয়েছে যেগুলো কোম্পানির মানে শেয়ারের অঙ্ক, সেই অঙ্ক অংশীদারি কারবার, সেখানে কিন্তু লাভ যখন আমরা খুঁজতে যাই লাভ, তখন কি করি, তখন হচ্ছে মূলধন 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 গুণিতক সময়, ঠিক আছে, সময়, এই দুটো করলে কিন্তু তখন আমরা পেয়ে যাব কি, আমরা পেয়ে যাব লাভ। তাহলে এটা আমাদের মূলধন ছিল, এটা আমাদের সময় ছিল, তিন দুগুণে ছয় আসলো, এখানে এক একে এক থাকলো, ঠিক আছে? এবার বলছে যে দেখো কি বলেছে, শেষে মানে বছরের শেষে বি কিন্তু কি করছে না চার হাজার টাকা লাভ করছে। তাহলে এই একের ভ্যালু আমাকে দিয়ে দিয়েছে কত, চার হাজার। একের ভ্যালু আমাকে দিয়ে দিয়েছে চার হাজার। এইবার তাহলে আমাকে ছয়ের ভ্যালু কত হবে, কারণ আমাকে এও তো বের করতে হবে, তবেই তো আমার মোট লাভ হবে, এ এবং বি মিলিয়ে মোট লাভ হবে। তাহলে ছয় সমান কত হবে, চার ছয় চব্বিশ, চব্বিশ হাজার টাকা। এইবার আমার মোট লাভ বলেছে, তাহলে চব্বিশ আর চার কত হয়ে যাবে, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা। তো this is right answer, আঠাশ হাজার is the right answer, option A, ঠিক আছে? আশা করি ক্লিয়ার করতে পেরেছি। আচ্ছা, নেক্সট প্রশ্ন, এ দশ হাজার টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করার কিছু মাস পর বি চার হাজার টাকা নিয়ে ব্যবসায় যোগ দেয়। বছরের শেষে উভয় সমান পরিমাণে লভ্যাংশ পেলে এ এর কত মাস পর বি যোগ দেয়, এটা আমাকে বের করতে হবে, ঠিক আছে? এখানে এ রয়েছে, বি রয়েছে, ক্লিয়ার আছে? আচ্ছা, এখানে দেখে নাও ভালো করে, এ কি করছে, দশ হাজার টাকা ইনভেস্ট করেছে, দশ হাজার টাকা, হ্যাঁ। আর বি কি করেছে, বি করেছে কত, চার হাজার টাকা নাকি চল্লিশ হাজার টাকা ইনভেস্ট করেছে, সরি চল্লিশ হাজার টাকা ইনভেস্ট করেছে, ক্লিয়ার আছে? এইবার ভালো করে তুমি বোঝো কি বলছে এখানে, বছর শেষে উভয় কিন্তু সমান লাভ করছে, উভয়েই সমান লাভ করছে, ঠিক আছে? তাহলে এর কত মাস পর বি যোগ দিয়েছিল এটা আমাকে কিন্তু ফাইন্ড আউট করতে হবে। এখান থেকে তুমি যদি ভালো করে চিন্তা করবে তাহলে এ ধরে নাও এখানটা তুমি এখানটায় তুমি কি করবে, এই দেখো সবার মধ্যে কিন্তু শূন্য কমন রয়েছে, তো তুমি শূন্য কেটে না ছোট করে নাও অঙ্কটাকে। এখানে চারটে শূন্য আছে কেটে দাও, এখান থেকে চারটে শূন্য কেটে দাও, তাহলে অ্যাকচুয়াল তাদের যে ইনভেস্টমেন্ট হলো সেটা কিন্তু এক টাকা আর চার টাকা হিসেবে, মানে আমি ছোট করে নিলাম অঙ্কটাকে, ঠিক আছে, করে নিলাম। এইবার ভালো করে বুঝবে, হ্যাঁ, এখান থেকে এর লাভ্যাংশ ধরে নিয়ে আমি এ কি করেছে বারো মাস খাটিয়েছে, ধরে নিয়ে বারো মাস খাটিয়েছে, তাহলে এর বারো টাকা পাবো। এও যদি আমি সেম ভাবে ধরতাম যে বারো মাস খাটিয়েছে, তাহলে এর বারো টাকা, চার বারো ছত্রিশ আসতো, ঠিক আছে। তো দুটো কিন্তু লাভ্যাংশ কখনো মিললো না, আমাকে লাভ্যাংশ দুটোকে মিলাতে হবে। কি করে মিলাবো? খুব যদি ভালো করে তুমি চিন্তা করে দেখো, খুব ভালো করে চিন্তা করে দেখবে, হ্যাঁ দেখো এখানটায় তুমি যদি একটা কাজ করো, এটা বারো করে দিলে এবং একে যদি তুমি তিন করে দাও, দেখো আমি কিন্তু শর্ট প্রসেসে অনেক সময় শেখাচ্ছি তোমাদেরকে, এটাও বারো করে দিলে কি হলো, এ বারো মাসই খাটলো, এ কি করলো তিন মাস খাটালো, যার ফলে এর যে লাভ্যাংশ সেটা বারো আসলো, এরও লাভ্যাংশ বারো আসলো, লাভ্যাংশ কিন্তু দুটোই সেম হয়ে গেল, ঠিক আছে। আমি আগের অঙ্কতেই তোমাদের বলেছি যে লাভ, এই লাভের সমানই হচ্ছে, লাভের সমান কি বলতো, যে ইনভেস্টমেন্ট গুণিতক টাইম, তাহলেই কিন্তু লাভ চলে আসছে, ঠিক আছে। তাহলে এই টাকাটা তাদের ইনভেস্টমেন্ট ছিল এক টাকা এবং চার টাকা তাদের ইনভেস্টমেন্ট ছিল, ধরে নিলাম আমি এ বারো মাস খাটিয়েছে এবং এ তিন মাস খাটিয়েছে, তবেই তো আমি দুটোকে সেম করতে পারছি। তাহলে এ পেলাম কি, এ পেলাম আমি বারো মাস খাটিয়েছে, বি পেলাম আমি তিন মাস টাকা খাটিয়েছে। তাহলে এখান থেকে এ কত মাস পরে এসছে গো? যদি দেখো এ যদি বারো মাস খাটায় আর এ যদি তিন মাস খাটায়, তাহলে অবভিয়াসলি ন মাস পর, ন মাস পর কিন্তু বি এসছে। তাহলে অপশন কিন্তু B is the right answer, ঠিক আছে। এটা হয়ে গেল ইজি প্রসেস যেটা ভাবে আমি করতে পারি। এছাড়াও যদি তুমি একটা প্রসেস আরো অ্যাপ্লাই করার চেষ্টা করো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আরো শর্টে কিভাবে তোমরা এই অঙ্কটাকেই করতে পারবে, ঠিক আছে। মানে শর্টে বলতে কি কনসেপ্ট ক্লিয়ার করে বোঝাচ্ছি, ঠিক আছে। দেখো ভালো করে বুঝবে এখানটায়। আচ্ছা, এ দিয়েছিল, বি দিয়েছিল দুটো জিনিস। এ কি করছিল না দশ হাজার টাকা ইনভেস্ট করছিল, ঠিক আছে, দশ হাজার টাকা ইনভেস্ট করছিল, এবং বি কি করছিল চল্লিশ হাজার টাকা ইনভেস্ট করছিল। এইবার আমাকে প্রশ্নে কি বলেছে দেখো, খুব ভালো করে বুঝবে। কিছু মাস পর বছরের শেষে উভয় সমান পরিমাণ লাভ্যাংশ পেলে এর কত মাস পর বি ব্যবসায় যোগ দিয়েছে। আচ্ছা, এবার বারো মাসের কথা বলেছে আমাকে, বছরের শেষে বলেছে, তাহলে একে বারো মাস খাটিয়ে দাও, তাহলে এখানে আসলো কত, বারোর পর এক দুই তিন চারটে শূন্য, এক দুই তিন চারটে শূন্য, ঠিক আছে, এখানে বারো হাজার হলো, মানে কত হলো এক লাখ কুড়ি হাজার হলো এখানটায়। এবার এর পরবর্তী সময় এটা দেখবো চল্লিশ হয়েছে, হ্যাঁ, এখানটাও কিন্তু আমাকে আনতে হবে এক লাখ, কত আনতে হবে এক লাখ, এইটা আনতে হবে কুড়ি হাজার। কেন আনতে হবে এক লাখ কুড়ি হাজার? এক লাখ কুড়ি হাজার এই কারণেই আনতে হবে, কারণ আমাকে বলেছে লাভ্যাংশ সমান, তাহলে এ যে টাকা হবে, এ যে টাকা হবে দুটো ইকুয়াল হবে। এবার বোঝো এখান থেকে আমি এটা এনেছি কি করে বারো গুণ করে, ঠিক আছে, তাহলে এখান থেকে সেম ভাবে আমি এটা আনতে হবে কি করে, এটা কি করে আনতে হবে বলো, তিন গুণ করে, বুঝতে পেরেছো? তো এইভাবেই কিন্তু আমি তখন তোমাদেরকে শর্টে বুঝিয়েছিলাম। বাট যদি কেউ চাও যে আপনি কেন শূন্য কাটলেন, অনেক সময় অনেকে কমেন্ট করে, যার জন্য আমি সেম ভাবেই করে দিয়েছি, ঠিক আছে। কারণ আমাকে ভালো করে বুঝবে, এই দুটোকে আমাকে ইকুয়াল বানাতেই হবে, কারণ আমাকে বলেই দিয়েছে লাভ্যাংশ সমান। তাহলে এই দুটোকে যখন আমি ইকুয়াল বানালাম, তাহলে এ বুঝলাম বারো মাস ধরে খাটিয়েছে, এ তিন মাস ধরে খাটিয়েছে। যদি ধরে নাও বারো মাসের তিন মাস যদি কেউ খাটায়, তাহলে অবভিয়াসলি সে লাস্টের তিন মাসই খাটাবে। তাহলে এর কত মাস পরে এসছে, এর ন মাস পরে এসছে, ঠিক আছে, এর ন মাস পরে এসছে। Option B is the right answer. যেভাবে ইচ্ছা করতে পারো তোমরা। পরবর্তী প্রশ্নের দিকে আমরা যাব।
বলছে অশোক পঁচিশ হাজার টাকা বিনিয়োগ করে একটি ব্যবসা শুরু করে, তিন মাস পর তিরিশ কি বলছে তিরিশ হাজার টাকা মূলধন নিয়ে বিনোদ তার সঙ্গে যোগ দেয়। বছর শেষে উনিশ হাজার টাকা লাভ হলে অশোকের লাভ্যাংশ কত? খুব ভালো করে বুঝতে হবে প্রশ্নটা। এখানে আমাকে বলেছে অশোক এবং বলেছে বিনোদ, ঠিক আছে। অশোক পঁচিশ হাজার টাকা নিয়ে এসছে, পঁচিশ হাজার টাকা। আচ্ছা, ব্যবসা শুরু করেছে, তিন মাস পর তিন মাস পর এ কিন্তু এসছে তিরিশ হাজার টাকা নিয়ে, তিরিশ হাজার টাকা নিয়ে। তো অবভিয়াসলি তুমি বুঝতে পারছো এর টাকাটা আর ন মাস খাটবে। দেখো খুব ভালো করে বুঝবে, এই পঁচিশ হাজার টাকা কি হয়েছিল, এই অশোকের ইনভেস্টমেন্ট, এবং সে বারো মাস ধরে খেটেছে। আচ্ছা, বিনোদ তিরিশ হাজার টাকা নিয়ে এসছে, তিন মাস পরে এসছে, মানে ন মাস খাটবে টাকা। তো এইটা যদি টোটাল করো পাঁচ বারো ষাটে শূন্য হবে, হাতে থাকবে আমার কত ছয়, বারো দোকানে চব্বিশ আর ছয় তিরিশ হবে। ক্লিয়ার আছে? তিনটে শূন্য বসিয়ে দাও, হয়ে গেল, তিনটে শূন্য বসিয়ে দাও। এইখানটা যদি তুমি আবার করো তাহলে তিন নং সাতাশ হবে, সাতাশের পর চারটে শূন্য, এক দুই তিন চার। এদিক থেকে কি করো তুমি চারটে শূন্য তুলে দাও, এখান থেকে তুমি চারটে শূন্য তুলে দাও, থাকলো আমার তিরিশ আর সাতাশ। তিন দিয়ে কাটো, তিন দশে তিরিশ, তিন দিয়ে কাটলে তিন নং সাতাশ, দশ আর নয়, এটা কি হতো তাদের লাভ, লাভ মানে অশোক দশ টাকা আর কি হচ্ছে বিনোদ ন টাকা, মোট তাদের উনিশ টাকা লাভ হচ্ছে। এবার প্রশ্ন বলেছে যে তুমি উনিশ টাকা বললেই তো হবে না, এই উনিশ টাকার ভ্যালু হচ্ছে আমার কত উনিশ হাজার। ক্লিয়ার আছে? তাহলে এক টাকার ভ্যালু আমাদের এক হাজার। যখন এক টাকার ভ্যালু এক হাজার হবে, যখন এক টাকার ভ্যালু এক হাজার হবে, একের ভ্যালু যখন এক হাজার, আমাকে বলেছে অশোক, অশোক কত আছে দশ, তাহলে দশের ভ্যালু কত হবে, দশের ভ্যালু সিম্পল হয়ে যাবে দশ হাজার টাকা। ক্লিয়ার আছে? তাহলে option C is the right answer. প্রত্যেকে আশা করি বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন দিকে আমরা চলে যাব। নেক্সট প্রশ্ন, কোন বিদ্যালয়ের ছাত্র ও ছাত্রীর অনুপাত রয়েছে থ্রি টু টু, যদি ছাত্রের টোয়েন্টি পার্সেন্ট এবং ছাত্রীর থার্টি পার্সেন্ট স্কলারশিপ প্রাপক হয় তবে কত শতাংশ ছাত্রছাত্রী স্কলারশিপ পায়নি? খুব ভালো করে বুঝবে। এখানে বয়েজ আর আমি লিখে দিই গার্লস, দুজন রয়েছে। এইবার একটা কথা আছে, কি কথা? এই অনুপাতকে তুমি যদি পার্সেন্টেজে করো, দেখো তিনের যদি তুমি টোয়েন্টি পার্সেন্ট করতে চাও না, তাহলে কিন্তু পয়েন্টে উত্তর চলে আসে। তো এই সব জিনিসগুলো যখন দেখবে তখন অঙ্কের সুবিধার্থে এই তিনকে তুমি ধরে নাও তিরিশ, দুইকে তুমি ধরে নাও কুড়ি, এই কাটাকুটি করলে আলটিমেট কিন্তু সেই থ্রি টু টুই চলে আসছে। তো সেই জন্য কিন্তু আমরা এই জিনিসটা সেই জন্য আমরা এই জিনিসটা করতে পারি, ঠিক আছে? তিরিশ আর কুড়ি, তো এখানে আমি তিরিশ করে দেবো আর এখানে করে দেবো কুড়ি, হয়ে গেল আমার এখানে। এবার বলছে যদি ছাত্রের টোয়েন্টি পার্সেন্ট এবং ছাত্রের থার্টি পার্সেন্ট স্কলারশিপ প্রাপক হয়, এর কি আছে টোয়েন্টি পার্সেন্ট, এর টোয়েন্টি পার্সেন্ট স্কলারশিপ পাচ্ছে। যখন এর টোয়েন্টি পার্সেন্ট স্কলারশিপ পাবে, মানে এই দুটো শূন্য তুমি কেটে দাও, মানে ছজন, ছজন স্কলারশিপ পাচ্ছে। এবার বোঝো গার্লস এর থার্টি পার্সেন্ট স্কলারশিপ পেয়েছে, কুড়ির যদি তুমি থার্টি পার্সেন্ট বের করতে চাও তাহলে আসবে এখানে কত ছয় জন। তাহলে গার্লস পেলে ছজন, বয়েজ পেলে ছজন, মোট পেলে কিন্তু বারো জন। এরা কি আছে? এরা কিন্তু প্রাপক, ভালো করে বুঝবে, হ্যাঁ, এরা আছে প্রাপক। টোটাল স্টুডেন্ট আমার তিরিশ আর কুড়ি পঞ্চাশ, তো পঞ্চাশের মধ্যে পঞ্চাশের মধ্যে আটত্রিশ জন পায়নি, খুব ভালো করে বুঝবে, পায়নি কেন? বারো জন পেয়েছে। একশোতে কত? কাটাকুটি করে দাও, seventy six percent is the right answer. এই এতজন কিন্তু স্কলারশিপ পায়নি, option B is the right answer. Easy ছিল।
তোমাদের টার্গেট সামনে বারো হাজার ডব্লিউপি বেরিয়ে গেছে অলরেডি, ফর্ম ফিল আপ আশা করি করে নিয়েছো। যদি চাও যে এর মধ্যে একটা সিট তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর করতে, তাহলে প্রত্যেককেই কিন্তু বলবো যে অবশ্যই কিন্তু আমাদের ক্লাসে যুক্ত হতে হবে, আমাদের পেড ব্যাচে যুক্ত হতে হবে, যেখানে আমরা লাইভ রেকর্ডেড ক্লাসের সুবিধা একসাথে প্রোভাইড করে থাকি। প্রিলি এবং মেন্স একবারে তোমাদের ক্লিয়ার করবো, অধ্যায় ভিত্তিক, প্রত্যেকটা কিন্তু জিনিস অধ্যায় ভিত্তিক হবে, ঠিক আছে, এ টু জেড। তারপরে তোমাদের সাপ্তাহিক মক টেস্ট গুলো তো রয়েছে, সেগুলোই রয়েছে। ওয়ান টাইম জাস্ট পেমেন্ট করতে হবে, হোয়াটসঅ্যাপ করে নাও এই নাম্বারে seven zero two nine six zero three five one eight, এই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপ করে বলো আমি আমাদের ডাব্লিউপি ব্যাচে যুক্ত হবো। কেপি প্রিলিতে আমরা যা কমন দিয়েছি তার রেকর্ড কিন্তু কেউ ভাঙতে পারবে না। তো তোমরা যদি এই রেকর্ড দেখতে চাও অবশ্যই Bengali Knowledge Academy official Telegram চ্যানেলে যুক্ত হয়ে যাও এবং আমাদের পেড ব্যাচে অবশ্যই যুক্ত হও। সিট সংখ্যা কিন্তু একদম সীমিত রয়েছে, প্রথম একশো জনের জন্য থাকছে থার্টি পার্সেন্ট অফ। ক্লিয়ার আছে? ক্লাসটা ভালো লাগলে প্রত্যেককে বলবো একটা লাইক করতে এবং বেশি বেশি করে ক্লাসগুলো শেয়ার করতে থাকো, ঠিক আছে? আচ্ছা, এই প্রশ্নটার দিকে আমরা একটু লক্ষ্য করি। এ, বি এবং সি একটি ব্যবসা শুরু করে। এ এবং বি যথাক্রমে পঁচিশশো ষাট টাকা, দু হাজার টাকা ওই ব্যবসাতে নিয়োজিত করে। বছরের শেষে এগারোশো পাঁচ টাকা লাভ হলে এ তিনশো কুড়ি টাকা লাভ্যাংশ পায়। ওই ব্যবসাতে সি কত টাকা নিয়োগ করেছিল? খুব সুন্দর এবং আসার মতন প্রশ্ন। এ বি সি তিনজন রয়েছে, ভালো করে বুঝবে আমার কথাটা, হ্যাঁ। এ বি সি তিনজন রয়েছে। এ কি করেছে? ওই ব্যবসাতে পঁচিশশো ষাট টাকা নিয়োজিত করেছে এবং এ করেছে, এই যে বি করেছে কত বলো, দু হাজার টাকা নিয়োগ। সি কত করেছে বের করতে হবে। হুম, এবার এই এখান থেকে লাভ পেয়েছে তিনশো কুড়ি টাকা। সবাইকে ধরে নি বারো মাস করে পায় সবাই, সবাইকে ছেড়ে দাও, বারো মাস করে টাকা পায়। এবার বুঝবে তিনশো কুড়ি মানে এই পঁচিশশো ষাটকে কিভাবে আমি তিনশো কুড়ি লিখতে পারি, ওকে, ভালো করে বুঝবে। হ্যাঁ, দেখো পঁচিশশো ষাট সমান আমাকে লিখে দিয়েছে তিনশো কুড়ি টাকা, এক সমান তিনশো কুড়ির বাই পঁচিশশো ষাট টাকা, এবং কি আছে, এবং কি আছে এখানে দু হাজার টাকা, দু হাজার টাকা বের করো, এখান থেকে কাটো। তাহলে এখানটা যদি আমি দেখো কত দিয়ে কাটা যাবে, এখানে যদি দুই দিয়ে আমি ছোট ছোট করে কাটি আগে, চলো ছোট ছোট করে কাটা যাক। দুই দিয়ে কাটো, এখানে আসবে কত, ষোলো দুগুণে বত্রিশ আসবে একশো ষাট। দুই দিয়ে যদি এখানে কাটে বারো দুগুণে মানে আঠাশ, একশো আঠাশ। আবার দুই দিয়ে যদি কাটি তাহলে এখানে ছয় আসবে, চার চৌষট্টি আসবে। দুই দিয়ে যদি আবার কাটি তাহলে এখানে উপরে আশি আসবে। দুই দিয়ে যদি আচ্ছা চার দিয়ে কাটো তুমি বা আট দিয়ে কাটো, আট আটে চৌষট্টি, আট দশে আশি হয়, ওকে। আট দিয়ে যদি এটা কাটি তাহলে আট দুগুণে ষোলো হবে, আর এখানে চার থাকবে মানে কি পঁচিশ আসবে, পঁচিশ। তাহলে এখানে আসলো আড়াইশো, তাহলে এ পেয়ে গেল কত আড়াইশো, এ পেয়ে গেল আড়াইশো। ক্লিয়ার আছে আমার কথাটা বলো হ্যাঁ কিনা? এবার বোঝো, এ হয়ে গেল তিনশো কুড়ি টাকা, বি হয়ে গেল পাঁচশো দুশো পঞ্চাশ টাকা, মোট হয়ে গেল পাঁচশো সত্তর টাকা, ঠিক আছে। তাহলে তুমি ওইখানটা দেখো মোট লাভ ছিল এগারোশো পাঁচ টাকা, এগারোশো পাঁচ টাকা মোট লাভ ছিল, তার মধ্যে থেকে পাঁচশো সত্তর টাকা এ বি নিয়ে নিয়েছে, তাহলে এখানে তিন হলো, আর এখানে হবে কত ছয় মানে পাঁচ, পাঁচশো পঁয়ত্রিশ টাকা সি এর জন্য লাভ্যাংশ রেখে দিয়েছে, লাভ্যাংশ পাঁচশো, খুব দেখো ভালো করে বুঝো, পাঁচশো পঁয়ত্রিশ টাকা লাভ্যাংশ রেখে দিয়েছে। ক্লিয়ার হয়েছে আমার কথাটা বলো হ্যাঁ কিনা? হ্যাঁ কিনা আগে সবাই প্রত্যেকে আমাকে বলতে হবে, ঠিক আছে। এটা এইবার চিন্তা করে তুমি দেখো, এইবার তুমি খুব ভালো করে চিন্তা করে দেখবে এইখান থেকে এইখান থেকে এই জিনিসটা তুমি কি করে গেছো, যদি আড়াইশো সমান হয়ে যায় দু হাজার, ওকে, এক সমান হয়ে যাবে দু হাজার বাই আড়াইশো এবং পাঁচশো পঁয়ত্রিশ টাকা আমায় বের করতে হবে। ক্লিয়ার হয়েছে? এই হচ্ছে আসল অঙ্ক। এখান থেকে এখান থেকে কেটে দাও, পাঁচ দিয়ে যদি আমি কাটি তাহলে এখানে পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে যদি এখানেও কাটতাম পাঁচ পাঁচে পঁচিশ হতো। ক্লিয়ার হয়েছে? পাঁচ দিয়ে যদি এখানে আমি কাটি তাহলে আসবে পাঁচ কুড়ি, তাই তো? পাঁচ চার পাঁচে কুড়ি মানে চল্লিশ আসবে। চার সাতে আঠাশের আট হলো, হাতে দুই থাকবে, তাহলে এখানে দুই নেমে গেল এবং চার এক্ষে কত হলো দেখো, চার এক্ষে চার হলো, এখানে একটা শূন্য হলো, তাহলে বিয়াল্লিশশো আশি টাকা কোথায় আছে? অপশন সিতে আছে। এই অঙ্কটা এইভাবে তুমি যদি রিভার্স ক্যালকুলেশন করে করো তাহলে কিন্তু অঙ্কটা খুবই ইজি লাগবে তোমাদেরকে, ঠিক আছে? এই অঙ্কটা আমি জানি না কজন বুঝতে পারলে, যদি বুঝতে না পারো আমি প্রত্যেককে বলছি আবার কমেন্ট করে পরের দিন নিয়ে আসবো। দেখো এই যে অঙ্কটা রয়েছে, অঙ্কটা কি বলছে, একটি নৌকা স্রোতের প্রতিকূলে কোনো দূরত্ব আট ঘন্টা আটচল্লিশ মিনিটে অতিক্রম করে এবং স্রোতের অনুকূলে সমদূরত্বই কিন্তু সে কি করছে চার ঘন্টায় অতিক্রম করে। নৌকার বেগ ও স্রোতের বেগের অনুপাত কত? খুব সুন্দর একটা অঙ্ক, কিন্তু অঙ্কটা টাফ অঙ্ক তোমাদের মনে হচ্ছে, বাট আমি যখনই করবো তখন কিন্তু খুব ইজি লাগবে। ওকে, আচ্ছা এখানে তুমি লিখে নেবে প্রতিকূল, একটা লিখে নিচ্ছ, একটা লিখে নিচ্ছ অনুকূল, খুব ভালো করে বুঝবে অনুকূল। ওকে, এবার দেখো প্রতিকূলে যা সময় কত লাগছে, দেখো এখানে না আট ঘন্টা আটচল্লিশ মিনিট আছে, আমি সব কটাকে মিনিটে কনভার্ট করি, তাহলে আট ঘন্টা মানে হচ্ছে ছয় আটে আটচল্লিশ, আট চারশো আশি মিনিট, তার সঙ্গে আটচল্লিশ মিনিট যোগ করে দাও, পাঁচশো আঠাশ মিনিট কিন্তু আসছে। তাহলে প্রতিকূলে তার যেতে সময় লাগে হচ্ছে পাঁচশো আঠাশ মিনিট, খুব ভালো করে বুঝলে। এবং অনুকূলে যেতে তার সময় লাগছে চার ঘন্টা, মানে চার ছয় চব্বিশ, দুশো চল্লিশ মিনিট। কি বললাম বুঝে গেল? এবার তুমি চলো কাটাকুটি করো, তুমি কাটাকুটি করো, আট দিয়ে যদি করি আমরা তাহলে ছয় আটে আটচল্লিশ হয়, তাই তো? আটচল্লিশ হয়, ছয় আটে আটচল্লিশ, ছয় আটে আটচল্লিশ হয়। আবার যদি করো এটা তিরিশ আসে। চলো এবার তুমি এক কাজ করো, ছয় দিয়ে কাটো, ছয় এবং ছেষট্টি হবে, ছয় দিয়ে কাটলে পাঁচ ছয় তিরিশ হবে। এগুলো কি আসলো? এগুলো সময় আসলো। এইবার প্রত্যেকেই আমরা জানি যে সময় equal to one by speed. কি বললাম? আচ্ছা এখানে টাইম লিখে দিই, time equal to one by speed, মানে সময়ের সঙ্গে গতিবেগ সবসময় ব্যস্ত অনুপাত থাকে, বুঝতে পেরেছো? তাহলে এইটা যখন সময় অনুপাত, তাহলে এদের গতিবেগের অনুপাত হয়ে যাবে ফাইভ is to eleven. কি বললাম? এটা হয়ে গেল তাদের গতিবেগের অনুপাত, গতিবেগের অনুপাত। এইবার হয়ে গেছে কাজ আমাদের। এইবার বোঝো, এইবার বোঝো প্রতিকূল মানে কি? প্রতিকূল মানে হচ্ছে নৌকার বেগ এবং স্রোতের বেগের বিয়োগফল। কি বললাম? নৌকার বেগ এবং স্রোতের বেগের বিয়োগফল। এইবার তুমি অপশন টেস্ট করে দেখে নাও কোন দুটোর বিয়োগফল পাঁচ আসছে। তো আমরা অবভিয়াসলি দেখতে পেলাম একটাই অপশন, অপশন সি, যাকে এই দুটোকে বিয়োগ করে আসে পাঁচ। এবং তুমি বুঝবে অনুকূল মানে হচ্ছে দুটোর যোগফল, অনুকূল মানে হচ্ছে নৌকার বেগ এবং স্রোতের বেগের যোগফল। এবার দেখো সেম ভাবে এই দুটো অনুপাতকে যোগ করে তুমি এগারো পাবে। তাহলে option C is the right answer হলো। এটা কে কে বুঝতে পারোনি, এটা কে কে বুঝতে পারোনি? শুধু এখানটা মনে রাখবে যে টাইম হচ্ছে ওয়ান বাই স্পিড, মানে টাইমের সাথে সময় কিন্তু সবসময় ব্যস্ত অনুপাত থাকে, টাইমের সাথে গতিবেগ, সরি গতিবেগ, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন বলছে একটি ক্রিকেট খেলার প্রথম দশ ওভারে রানের গড় ছিল Three point two, okay three point two. আচ্ছা, দুশো বিরাশি রান তুলতে হলে বাকি চল্লিশ ওভারে রানের গড় কত করতে হবে? একটি ক্রিকেট খেলার প্রথম দশ ওভারে দশ ওভারে যদি থ্রি পয়েন্ট টু গড় থাকে তাহলে মোট রান কত থাকে গো? বত্রিশ থাকে। এটা কে কে বোঝে নিয়ে বলো, মোট রান থাকে এটা বত্রিশ, এটা বত্রিশ হয়ে গেল। এইবার বলছে তাহলে মোট রান দুশো বিরাশি, ক্লিয়ার, বত্রিশ রান করে ফেলেছে, বাকি থাকবে দুশো পঞ্চাশ রান। এবার বলছে চল্লিশ ওভারে তুলতে হবে, তাহলে এটা তো একদম ইজি, দুশো পঞ্চাশ বাই চল্লিশ করে দাও, এখান থেকে এখান থেকে কেটে দাও, বুঝবে চার ছয় চব্বিশ হবে এবং একশো থাকবে মানে পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে। তাহলে সিক্স পয়েন্ট টু ফাইভ কোথায় রয়েছে? অপশন ডি তে রয়েছে। কে কে বুঝতে পারোনি হাত তোলো প্রত্যেকে, খুব ইজি ছিল। নেক্সট প্রশ্ন, তিন ব্যক্তির বর্তমান বয়সের অনুপাত চার সাত নয়, আট বছর আগে তাদের বয়সের যোগফল ছিল ছাপ্পান্ন, তাদের বর্তমান বয়স কত আছে? খুব ভালো করে বুঝবে। এ ব্যক্তি, বি ব্যক্তি, সি ব্যক্তি, যেখানে বর্তমানে যে বয়সের অনুপাত সেটা আছে চার, ওকে, সাত নয়। আট বছর আগের কথা আমি বলছি, তখন তাদের বয়সের যোগফল ছিল ছাপ্পান্ন বছর। এবার এখান থেকে যদি আট বছর পেরিয়ে যায় মানে আমি বর্তমান সময় চলে আসবো। এবার আট বছর পেরোনো মানে তিনটে ব্যক্তিরই কিন্তু আট বছর করে বৃদ্ধি পাচ্ছে। মোট কত বৃদ্ধি পাচ্ছে স্যার? মোট চব্বিশ বৃদ্ধি পাচ্ছে। তাহলে এখান থেকে করে দাও শূন্য, হাতে এক থাকবে, সাত মানে আট, আশি। তাহলে বর্তমানে তাদের বয়সের যোগফল হচ্ছে আশি, এবং বর্তমানে তাদের যে অনুপাত দিয়েছে সেই অনুপাতের যোগফল কত স্যার আছে? ষোলো আর চার কুড়ি। তো এই কুড়ির ভ্যালু তো আশি, একের ভ্যালু তো চার। আমরা কি বলেছি তাদের বর্তমান বয়স চার চারে চার চারে ষোলো, এটা হয়ে গেল ষোলো, সাতে চার সাতে কত হবে আঠাশ, এটা হয়ে গেল আঠাশ, ওকে, এবং নয়, চার নং ছত্রিশ, ওকে, তাহলে এটা হয়ে যাবে ছত্রিশ বছর। তাহলে কত হলো ষোলো, আচ্ছা আঠাশ এবং ছত্রিশ কোথায় আছে দেখি, ষোলো আঠাশ ছত্রিশ অপশন এ তে রয়েছে। ক্লিয়ার হয়েছে বলো? কত সুন্দর অঙ্ক ছিল বলো। এই অঙ্কগুলো কিন্তু আমাদের সঙ্গে প্রত্যেক দিন তোমাদেরকে শিখতে হবে, ঠিক আছে, তবেই তো ভালো করে শিখবে নাকি। আচ্ছা পরবর্তী প্রশ্ন, আনন্দ ও দীপক যথাক্রমে বাইশ হাজার পাঁচশো টাকা এবং তিন হাজার মানে পঁয়ত্রিশ হাজার টাকা সরি নিয়ে একটি ব্যবসা শুরু করছে। বছরের শেষে তেরো হাজার আটশো টাকা লাভ হলে দীপক কত টাকা পায়? আজকে একটু লাভ ইয়ে থেকে বেশি নিয়ে এসছে অংশীদারি থেকে। আনন্দ দীপক, ঠিক আছে, দুজন তাড়াতাড়ি পারলে করে নাও। আচ্ছা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা নিয়ে এ কি করেছে দেখো, এ আছে বাইশ হাজার পাঁচশো টাকা নিয়ে এসছে এ মানে আনন্দ, আর এ এসছে কত? এ এসছে এ এসছে পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে, পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে। ক্লিয়ার হয়েছে? যদি অঙ্কের সুবিধার্থে আমাদের কি করতে হবে, শূন্য শূন্যগুলো কেটে দাও, থাকছে পাঁচ দিয়ে যদি কাটো তাহলে চার পাঁচে কুড়ি হবে, পাঁচ পাঁচে পঁচিশ হবে, পাঁচ দিয়ে যদি কাটি সত্তর আসবে, হয়ে গেল এখানটা। তুমি পাঁচ দিয়ে কাটো, পাঁচ নং পঁয়ত্রিশ, আর পাঁচ দিয়ে যদি কাটি আমরা তাহলে কত হবে, পাঁচ চোদ্দ সত্তর হবে, নাইন আর ফোরটিন আসলো, এটা তাদের কি হলো লাভ, এটা তাদের লাভ হয়ে গেল, ঠিক আছে। এই দুটোকে যদি যোগ করো তাহলে কত আসবে তেইশ। এবার এই তেইশের ভ্যালু বলে দিয়েছে তেরো আট জিরো জিরো, ঠিক আছে, তেরো আট জিরো জিরো। একের ভ্যালু কত গো? একের ভ্যালু ছয়ের পর দুটো শূন্য, ছশো। একের ভ্যালু যখন ছশো, দীপক চেয়েছে চোদ্দ, ছয় চোদ্দ কত হয় বলো? ছয় চোদ্দ চুরাশি, আট হাজার চারশো টাকা। কোথায় রয়েছে? অপশন এতে লুকিয়ে রয়েছে। ঠিক আছে, একটি সেলাই মেশিনের ক্রয় মূল্য আটশো টাকা, দোকানদার পরপর পনেরো পার্সেন্ট টেন পার্সেন্ট যদি মেশিনটির বিক্রি মূল্য কত হবে? ছাড় দিয়েছে এটা, ভালো করে বুঝো। আটশো টাকা জিনিসটা ছিল, আচ্ছা পনেরো পার্সেন্ট ছাড় দেওয়া মানে পঁচাশি টাকায় বিক্রি করছে একশো টাকার মধ্যে, টেন পার্সেন্ট ছাড় দেওয়া মানে নব্বই টাকায় বিক্রি করছে। ব্যাস অঙ্ক রেডি। কাটাকুটি করে দাও, এখান থেকে দুটো শূন্য কেটে দাও, এখান থেকে একটা শূন্য কেটে দাও। পাঁচ দিয়ে যদি কাটে পাঁচ সতেরো পঁচাশি, পাঁচ দিয়ে কাটলে এখানে দুই আসবে, দুই দিয়ে কাটলে এখানে চার আসবে। তাহলে ফাইনালি পেলাম ফোর সেভেন্টিন এবং কত নাইন আছে। ঠিক আছে, আচ্ছা এখানটা যদি করি আমরা তাহলে চার সতেরো কত হয় বলো? চার সতেরো সিক্সটি এইট। ওকে, এখানে যদি নয় দিয়ে গুণ করো আট নং বাহাত্তর দুই, লাস্টে দুই আছে মানে option C is the right answer. Clear আছে? আর দেখো বাকিটা করে দিচ্ছি আমি, আট নং বাহাত্তর দুই, হাতে সাত থাকবে, হ্যাঁ, আর ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন আর সাত হয়ে যাবে একষট্টি, তাহলে ছশো বারো টাকা। Option C is the right answer. Clear হয়েছে? কতটুকু অঙ্ক ছিল? খুবই সুন্দর না অঙ্কগুলো? ছোট হতে পারে বাট অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় আসার অঙ্ক। কোনো আয়তক্ষেত্রের বাহুর পরিমাণ টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেলে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? সেই অঙ্কের মতন বলে দিই, ধরে নিই আমি দৈর্ঘ্য রয়েছে দশ, প্রস্থ রয়েছে দশ, ক্ষেত্রফল তখন কত হবে গো? দশ দশকে একশো। ক্লিয়ার আছে? টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি করেছে, বারো এবং বারো করে দিয়েছে, একেও টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি করে বারো করে দিয়েছে, একেও টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি করেছে, তাই বারো হয়ে গেছে। ক্লিয়ার হয়েছে? বারো বারো হয়ে যাবে কত এখানে? একশো চুয়াল্লিশ। আগে ছিল একশো, এখন হলো একশো চুয়াল্লিশ। তাহলে একশোতে চুয়াল্লিশ বৃদ্ধি পেয়েছে, একশোতে কত বৃদ্ধি পাবে? Forty four percent is the right answer. কোথায় গেল? Option B. এই অঙ্কটা কিন্তু বহুবার পরীক্ষায় এসছে, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক, কারণ ত্রিকোণ এই তোমাদের পরিমিতি দেখে অনেকে ভয় পেয়ে যায়, যার জন্য এই অঙ্কগুলো পরীক্ষায় কিন্তু চলে আসে। হ্যাঁ, তো আজকের ক্লাসটা আমরা এখানে এন্ড করছি। ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই প্রত্যেককে বলবো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে হবে। ক্লাসটা ভালো লাগলে একটা করে লাইক করতে হবে এবং বেশি বেশি করে শেয়ার করতে হবে। তোমাদের টার্গেট সামনে বারো হাজার ডব্লিউপি বেরিয়ে গেছে অলরেডি, ফর্ম ফিল আপ আশা করি করে নিয়েছো। যদি চাও যে এর মধ্যে একটা সিট তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর করতে, তাহলে প্রত্যেককে কিন্তু বলবো যে অবশ্যই কিন্তু আমাদের ক্লাসে যুক্ত হতে হবে, আমাদের পেড ব্যাচে যুক্ত হতে হবে, যেখানে আমরা লাইভ রেকর্ডেড ক্লাসের সুবিধা একসাথে প্রোভাইড করে থাকি। প্রিলি এবং মেন্স একবারে তোমাদের ক্লিয়ার করবো, অধ্যায় ভিত্তিক, প্রত্যেকটা কিন্তু জিনিস অধ্যায় ভিত্তিক হবে, ঠিক আছে, এ টু জেড। তারপর তোমাদের সাপ্তাহিক মক টেস্ট গুলো তো রয়েছে, সেগুলোই রয়েছে। ওয়ান টাইম জাস্ট পেমেন্ট করতে হবে, হোয়াটসঅ্যাপ করে নাও এই নাম্বারে seven zero two nine six zero three five one eight, এই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপ করে বলো আমি আমাদের ডাব্লিউপি ব্যাচে যুক্ত হব। কেপি প্রিলিতে আমরা যা কমন দিয়েছি তার রেকর্ড কিন্তু কেউ ভাঙতে পারবে না। তো তোমরা যদি এই রেকর্ড দেখতে চাও অবশ্যই Bengali Knowledge Academy official Telegram চ্যানেলে যুক্ত হয়ে যাও এবং আমাদের পেড ব্যাচে অবশ্যই যুক্ত হও। সিট সংখ্যা কিন্তু একদম সীমিত রয়েছে, প্রথম একশো জনের জন্য থাকছে থার্টি পার্সেন্ট অফ। ক্লিয়ার আছে? চলো। এবং তোমাদের বেঙ্গলি নলেজ একাডেমি একটা দারুণ প্ল্যাটফর্ম, যেখানে তোমাদের টেলিগ্রাম চ্যানেল, এখানে তোমাদের সাপ্তাহিক মক টেস্ট পেয়ে যাবে, এছাড়া বিভিন্ন রকম আপডেটস, কারেন্ট অ্যাফেয়ার্স, প্রত্যেকটা জিনিস ফ্রি পিডিএফ, এগুলো সব ডাউনলোড করতে পারবে, ফুল মক টেস্ট হয়। তো এইগুলোর জন্য ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে বেঙ্গলি নলেজ একাডেমি, সেখানে জয়েন করতে পারো, অথবা তোমরা টেলিগ্রামে গিয়ে সার্চ করবে বেঙ্গলি নলেজ একাডেমি বলে, তাহলে কিন্তু এই চ্যানেল চলে আসবে, এখানে তোমরা জয়েন করে নেবে। ক্লিয়ার আছে? ব্যাস আজকের ক্লাসটা এই অবধি থাকছে। ক্লাসটা কেমন লেগেছে নিশ্চয়ই জানিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।